তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা গেমে ঢুইকাই দেখি গেম এসেছে নতুন লাকি ভাউচার ইভেন্ট। এটাকে লাকি ভাউচারই বলে মনে হয়, কিন্তু ভালোভাবে নামটা জানি না। তো তোমরা আইডিতে লক্ষ্য করলেই দেখতে পারবো আইডিতে আছে 2164 ডায়মন্ড। তো আজকে আমরা চেষ্টা করব যে লাকি ভাউচার থেকে সব কিছু আইটেম বের করার। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা কি 2100 ডায়মন্ড দিয়ে কি আমি লাকি ভাউচার থেকে সব কিছু ইভেন্ট বের করতে পারবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবা না যে 2100 ডায়মন্ড দিয়া কি বা 2000 ডায়মন্ড দিয়া কি লাকি ভাউচার পুরো কমপ্লিট করা যাবে কি না। আমি চেষ্টা করব পুরো লাকি ভাউচার কমপ্লিট করার। তো এর জন্য তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তাইলে কিন্তু বুঝতে পারবা কিভাবে কমপ্লিট করবা, কি কি করলে কমপ্লিট হবে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা, ভিডিওতে অবশ্যই গিভে থাকবে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা মানে মেন টপিকে চলে যা যাক। ভাই আমি তো আল্লাহ আল্লাহ করতেছি যাতে ফার্স্ট স্পিনটাই 9 ডায়মন্ডে দিয়ে দেয়। 9 ডায়মন্ডে যদি দেয় তাহলে তো ভাই ডায়মন্ড অনেকগুলো ডায়মন্ড বাইচা যাবে আমাদের। তো আমরা এখন ঢুকবো লাকি ওয়েলে না কি বলে নামটা ভালো খেয়াল থাকে না। তো আরে ভাই আমি তো ভাবছিলাম মিষ্টি শপের মতন এটা, এই ইভেন্টটা অনেকবার আসেছে। তো স্পেনটা মাইরা দিলাম, ফার্স্ট স্পেন 9 দিয়ে আল্লাহ, 9 9 9 9 9 দিয়ে আল্লাহ। আরে ভাই মাত্র 60%। তো গাইস সমস্যা নাই, আমরা এই বান্ডেলটা নেব। এই বান্ডেলটা মেন বান্ডেল আর এই মেলটা হচ্ছে এর ডুপ্লিকেট বান্ডেল। তো আমরা কি নেব গাইস, এটা তো অনেক ডায়মন্ড হয়ে যায়, কি নেওয়া যায়? ইমোটটা নেব নাকি গাইস? ইমোটটা অনেক সুন্দর দেখা যাইতেছে। ও ভাই, ওরে ভাই ম্যাপ দেখা পরে ঘুষি মেরা ম্যাপ ভাঙা ফেলে। না গ্লোবালের স্কিনটা নেবো গাইস, এই গ্লোবালের স্কিনটা অনেক রেয়ার গ্লোবালের স্কিন। আমাদের কিন্তু 3টা বান্ডিল দিয়েছে, আমরা এক্সচেঞ্জ করলাম। এখানের একটা কিছু জিনিস পছন্দ হয় না। ইমোটটা নিয়ে নেই গাইস, ইমোটটা মাত্র 70 ডায়মন্ড। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবা কীভাবে 2100 ডায়মন্ডে কমপ্লিট করবো। আমরা 9 ডায়মন্ড এক্সচেঞ্জ করে নিছি, না এই ভাউচার নেবো। এক একটা ভাউচারের দাম 20 টোকেন, তার মানে অনেক টোকেন বাইসা গেছে আমাদের। আমরা ভাউচারই নিই গাইস, ভাউচার নিলে আমাদের অনেকগুলো টোকেন বাইসা যায়। এই মেল বান্ডেলটা আমার কাছে আছে অলরেডি, কিন্তু এটা অনেক মানে ডুপ্লিকেট করে দিচ্ছে, এরকম বান্ডেল আছে। তো আমরা ভাউচার কার্ড নিয়ে নিই, এটা নিলে মানে অনেক অনেক ডায়মন্ড বাইচা যায়। তো যেহেতু 70% বাড়ছে, যেহেতু 60% বাড়ছে, এই জন্য আরেকটা স্পেন্ড করে দিই 80%। যাক গাইস 80% অনেক ছাড় দেয়। তো আমরা এবার বান্ডেলটা নেবো গাইস, বান্ডেলটা অনেক জোস। না আমরা এক্সচেঞ্জ করবো, এক্সচেঞ্জ করে কি দেখবো ওই পাশে অনেক ভালো ভালো ইভেন্ট থাকতে পারে। ইমোটটাও গাইস অতটা ভালো না, 40 ডায়মন্ড দিতেছে। বান্ডেলটা নিয়ে আনি আমরা। তো বান্ডেলটা ফাইনালি ভাই নেটে প্রবলেম, বান্ডিল নেবো না কি নেবো ভাই বুঝতেছি না। ইমোটটা নেবো না কি, ইমোটটা মাত্র 40 ডায়মন্ড গাইস। তো আমরা বান্ডেলটাই নিয়ে আনি, বান্ডেলটা যেহেতু মেন বান্ডেল, বান্ডেলটা নিয়ে নিলাম। তো বান্ডেল আমরা খুলবো না, যে কোনো আরেকটা ভিডিওতে অনেকগুলো বান্ডেল জমা করতেছি, অন্য আরেকটা ভিডিওতে খুলবো। তো আমরা আরেকটা স্পিন করে দিছি। আল্লাহ আল্লাহ 99, আল্লাহ ভাই 70% ছাড়। তো এবার আমরা ইমোটটা নেবো গাইস, শিওর এবার আমরা ইমোটটা নেবো, কারণ ইমোট ছাড়া এখানে কিছুই নাই ভালো। মেল বান্ডেল আছে তো গাইস, মেল বান্ডেল পছন্দ হয় না, দুইটা মেল বান্ডেল আছে। ইমোটটা নিয়ে নিলাম যাতে আরেকটা স্পিন করতে পারি। আল্লাহ 9 9 99 দি, আল্লাহ 99 9 9। ও গাইস ফাইনালি 99%-এ পাওয়া গেছি, মানে যে কোনো কিছু আমি 99 ডায়মন্ডে নিতে পারবো। তো আমি এক্সচেঞ্জ করবো, ভালো একটা বান্ডিল নেওয়ার চেষ্টা করবো, সে ফেল বান্ডিল। তো এই বান্ডিলটা অনেক জোস, এই বান্ডিলটা নিয়ে আনি। এই বান্ডেলটা গাইস অনেক আগেও আসছিল মনে হয়, আমার ডায়মন্ড রয়েলে মনে হয় এখনও রয়েছে, ডায়মন্ড দিয়ে কিনা যাইতেছে। তো যেহেতু 99 ডায়মন্ডে পাইছি গাইস, নিতে হবে গাইস। তো খ্যাট করে আরেকটা স্পিন করে দিলাম, 55% ছাড় দিছে। আল্লাহ 55% ছাড়। আইডিতে আছে এখনও 700 ডায়মন্ড। তো আমরা এক্সচেঞ্জ করে নিই, এক্সচেঞ্জ করে নিই 9 ডায়মন্ড দিয়া। এক্সচেঞ্জ করতে কিন্তু গাইস তোমাদের 9 ডায়মন্ড লাগবে। তো এই বান্ডেলটা অনেক সুন্দর, কিন্তু এই বান্ডেলটা এত ডায়মন্ড যেহেতু নেবো না আমরা, আমরা চেষ্টা করবো 9 ডায়মন্ডে নেওয়ার। তো এই জন্য ব্যাকপ্যাকটা নিয়ে নিই, ব্যাকপ্যাকটা যেহেতু 40 ডায়মন্ড, ব্যাকপ্যাকটা নিয়ে নিলাম। তো আরেকটা স্পিন কয়টা দিই, 99, আল্লাহ 99 99 ভাই 75% স্পেন, মানে 75% ছাড় দিচ্ছে আমাদের। তো এইবার বান্ডেলটা নিয়ে নেবো গাইস, বান্ডেলটা অনেক সুন্দর বান্ডেল, কুবরার একটা ই দিয়া বান্ডেলটা কিনা নিই। তো গাইস বান্ডেলটা ফাইনালি নেওয়া হয়ে গেছে। আরেকটা স্পেন 99 9 9, গাইস 9 ডায়মন্ড বাই সাপ, এইটারই অপেক্ষা করতেছিলাম এতক্ষণ। মানে যে কোনো কিছু আমি 9 ডায়মন্ড নিতে পারবো। তো আমি এক্সচেঞ্জ করে নিই। ভাই মেল বান্ডেল দিছে ভাই, মেল বান্ডেল ভালো লাগে নাকি ভাই? দেখো দুইটা মেল বান্ডেল দিছে ভাই, একটা ফিমেল বান্ডেল দিতা। তো গাইস কি করবো বলো, আমরা কি ইমোটটা নেবো নাকি গাইস? ইমোটটা জোস, তোমরা ইমোটটা দেখলেই দেখতে পারবা, ইমোটটা জোস, ম্যাপেরই নিয়ে ঘুষি মারে দেয়। তো আমরা ইমোটটাই কিনে নেবো, ইমোটটা আমার কাছে অনেক ভালো লাগছে ফার্স্টেই। তো ইমোটটা নিয়ে নিলাম মাত্র 9 ডায়মন্ডে ভাই, কংগ্রাচুলেশন। তো ইমোটটা ইকুপ করে নিলাম। তো আমরা আরেকটা স্পিন করে দিই, এবার 50% দেবে, 100% শিওর, কারণ 50-ই আছে। তো আমরা স্পিন মাইরা দিলাম, 50% কি দিয়েছি গাইস? না, আমাদের স্পিন মারা লাগবে ভাই। এই মোডটাও ভাই অনেক জোস, এই মোডটা 600 ডায়মন্ডের মনে হয়। এই বান্ডেলটা গাইস নিতে হবে, আর এই টোকেনগুলো তো নেবই, কারণ আমার কাছে ইভোগান আছে, ইভোগানগুলো ম্যাক্স করা লাগবে। গাইস দেখতেই পারছো আমরা অনেকগুলো আইটেম নিয়ে নিছি, সবগুলো আইটেম নেওয়ার চেষ্টা করবো। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমরা কি সবগুলো আইটেম নিতে পারবো কিনা। এখন আইডিতে আছে 1523 ডায়মন্ড। তো আমরা স্পিন কইরা দিলাম। কোনটা নেবো গাইস? 9 ডায়মন্ড এই খুব কইরা গ্লোবালের স্কিনটা কি নেবো নাকি গাইস, তোমরা বলো তো? না আমরা আরেকটাই কুপ করি, এইখানে কোনো ভালো জিনিস নাই গাইস। এখন বলো আমি কি নেবো ভাই? ফিমেল বান্ডেল দিয়েছে, এই কুপ করে দিই আবার।
ভাই এই ইমোটটার কথাই বলতেছিলাম ভাই, এই ইমোটটা আমার কাছে জোস লাগে ভাই, ইমোটটা জোস লাগে। তো ইমোটটা বের করার চেষ্টা করবো, ইমোটটা নেবো গাইস, ইমোটটা অনেক সুন্দর ইমোট। আরে ভাই ইকুপ করে ফেলছি, খেয়াল করি নাই, যা ভাই যাক ভাই সমস্যা নাই। 50 ডায়মন্ড এই মার্কসের স্কিনটা নিয়ে নিলাম, আমাদের ডায়মন্ড সেভ হইলো। 99 ডায়মন্ড বা 90 ডায়মন্ড লাখ দিলে আমরা ওই ইমোটটা নেবো। 80% ডিসকাউন্ট গাইস, অনেক ভালো একটা ই দিছে, ডিসকাউন্ট দিছে। তো এই গ্লোয়ালের স্কিনটা কি নেবো নাকি গাইস? না এই গ্লোয়ালের স্কিনটা নেবো। তিনটা গ্লোয়ালের স্কিন আছে গাইস, তিনটাই জোস মারাত্মক স্কিন। তো এই গ্লোয়ালের স্কিনটা আমার কাছে ভালো লাগছে, ফার্স্টের গ্লোয়ালের স্কিনটা ভালো লাগছে, কিন্তু ইকুপ করে নিয়ে আমরা বান্ডেল নেওয়ার চেষ্টা করবো, যেহেতু 80% ডিসকাউন্ট দিছে। ভাই ইমোটটা কি নেবো গাইস? এই ইমোটটা কিন্তু ইসি আছে, ডায়মন্ড ভাউচারে আছে, মানে ডায়মন্ডটা নিতে হয়, যেহেতু এই ইমোটের দাম মনে হয় 600 ডায়মন্ড, তো আমি 190 ডায়মন্ড দিয়ে নিলাম। আরেকটা স্পিন করে দিছি, 90 90 90 দাও আল্লাহ, 70% দিছে গাইস, 70% দিয়া 70% দিছে, তার মানে 30% ডায়মন্ড দিয়ে আমাদের নিতে হবে। তো 70% দিছে, তাও ভালো। এখন আইডিতে কিন্তু তোমরা দেখলেই দেখতে পারবা 1300 ডায়মন্ড আছে, 1300। তো আমরা 9 ডায়মন্ড দিয়ে ইকুপ করে নিছি। ভাই ডায়মন্ড চিনি মিনি করতেছে, তো আমরা ইকুপ করবো না কেন? যদি ভালো কোনো ভাউচার পাওয়া যায়। আবার ইকুপ করে নিলাম। এই যে এই টোকেনগুলো নিতে হবে, যেহেতু ইবোগান আছে, টোকেনগুলোও কিনা নেই। ইবোগান যেহেতু আছে গাইস, এই টোকেনগুলো নিয়ে নেবা তোমরা যদি নিতে পারো। আরেকটা স্পিন করে দিলাম, আল্লাহ 99, ও ভাই ফাইনালি আবারও 99 ডায়মন্ডে পাওয়া গেলাম। তো 99 ডায়মন্ডে একটা ফিমেল বান্ডিল নেওয়ার চেষ্টা করবো গাইস, মেল বান্ডিল নেবো না গাইস, ইকুপ করে দিই। ভাই দেখছো ভাই 99 আর 90% লাখ আসলে মানে ফিমেল বান্ডিল দেয় খালি, মানে ফিমেল বান্ডিল দেয় না, খালি মেল বান্ডিল দেয়। তো ইমোটটা নিয়ে নিচ্ছি আরেকটা স্পিন, 60% ডিসকাউন্ট। তো 60% ডিসকাউন্টে আমরা কী নেবো? আমাদের আইডিতে যেহেতু ডায়মন্ড চিনি করতেছে গাইস, আমরা ইকুপ করে নেবো না, এই জুতাটা নিই, জুতাটা নিলে আমাদের অনেক ডায়মন্ড সেভ হবে। যাক ইউক করে দিলাম, আবার ইকুপ করে দিলাম। গাইস আমরা গান বক্স নেবো নাকি? না ইকুপ করে দিই আবারও। এই গান বক্স মাত্র 100 ডায়মন্ড ভাই, 100 ডায়মন্ডের 10টা বক্স, কিন্তু গানের কালারটা ভালো না। গ্লোয়ালের স্কিনটা নিয়ে নিলাম, এইটা মেল গ্লোয়ালের স্কিন। তো আমরা কিন্তু গাইস আরেকটা স্পিন করে দিছি, 75% ডিসকাউন্ট আছে। তো এবার চেষ্টা করবো গাইস, না গ্লোয়ালের স্কিনটা নেবো নাকি গাইস? গ্লোয়ালের স্কিন মাত্র 99 ডায়মন্ড ভাই, তাও ইকুপ করে দিলাম। ডায়মন্ড চিনি করতেছে, এখনো 860 ডায়মন্ড আছে। তোমরা দেখতে পারবা গাইস কত ডায়মন্ড হইলে মিষ্টি সব কমপ্লিট করতে পারবা। তো আমি বেরোয় আবার ঢুকলাম, যাতে লাকটা অনেক ভালো থাকে, পরের বার জন্য 90 মানে 9 ডায়মন্ডে দিয়ে দেয়। তো গান বক্স নেব, গান বক্স মাত্র 62 ডায়মন্ডের 10টা বক্স, আর এটা হচ্ছে 100 ডায়মন্ডের 10টা বক্স। তো কি নেবো গাইস, গান বক্স কি নেবো?
ভাই ভিডিওটার চাপ লাগে অফ হয়ে গেছিলো, তোমরা দেখলেই দেখতে পারবা আইডিতে মাত্র 445 ডায়মন্ড আছে। অনেক কিছু নিয়েছি, ভিডিওটা করতে পারলাম না। আল্লাহ ভাই, আমি খেয়াল করি নাই যে ভিডিও অফ হয়ে গেছে। যা ভাই, যখন ভিডিও অফ করবো তখন দেখি যে মানে ভিডিও অফ হয়ে গেছে। ভিডিও যখন অফ করে দেবো, আল্লাহ এত ডায়মন্ড খরচ করলাম, তোমাদের ভিডিওটা দিতে পারলাম না। তো 5টা কার্ড যাইতো নিছিলাম, স্পিন মাইরা দিই, দুইটা দুইটা করে দিতেছে, জানি পাবো না, তারপর স্পিন মাইরা দিলাম। টোকেন দিয়েছে, 10টা টোকেন পাইছি। তো তোমরা দেখলেই দেখতে পারো অনেক কিছু নিছি গাইস, 3টা বান্ডেল নিছি গাইস, তোমাদের কিন্তু দেখাইতে পারলাম না গাইস, I am sorry ভাই। 3টা বান্ডেল নিছি, এই 3টা বান্ডেল। আর গ্লোয়ালের স্কিন নিছি মনে হয় 3টা। ভাই ভিডিওটা করলে বেশি ভালো হইতো ভাই, আমি খেয়াল করি না যে ভিডিওটা অফ হয়ে গেছে। তো তোমাদেরকে গ্লোয়ালের স্কিন 3টা দেখাই দিই, একটা একটা একটা, এই 3টা গ্লোয়ালের স্কিন নিছি, 3টা ফিমেল বান্ডেল নিছি, আর হচ্ছে অনেকগুলা গান বক্স নিছি, তোমাদেরকে দেখাইতে পারলাম না গাইস, সরি। তো তোমরা দেখতে পারছো আমাদের আইডিতে 445 ডায়মন্ড আছে। তো গিভওয়ের কথা যা বলতেছিলাম, তোমরা ইউআইডি কমেন্ট করবা, যার ইউআইডি পছন্দ হবে তারে 450 ডায়মন্ড গিভওয়ে, মানে একটা উইকলি গিভওয়ে করে দেবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছো তোমরা বুঝতে পারবা কত ডায়মন্ড হলে ইভেন্টটা কমপ্লিট করতে পারবা তোমরা। আমাদের আইডিতে কিন্তু 2164 ডায়মন্ড ছিল, তো এখন আর আছে 445 ডায়মন্ড। মানে যেগুলা নেওয়ার জিনিস সেগুলা নিয়ে নিছি, আর হচ্ছে মেল বান্ডেলগুলো আছে, তো মেল বান্ডেলগুলো আমরা নেব না, যেহেতু আমরা মেল বান্ডেল পরে গেম প্লে করি না, তো এই জন্য আমরা মেল বান্ডেলগুলো নেব না। তো তোমরা যারা যারা মানে পুরো ইভেন্ট কমপ্লিট করতে চাও, মানে মেল বান্ডেল দইরা ফিমেল বান্ডেল দইরা যা পুরো কমপ্লিট করতে চাও, তোমাদের 4000 ডায়মন্ড লাগলে লাগতে পারে। আর যারা এরকম মানে যে শুধু ফিমেল বান্ডেল বের করতে চাও, তোমরা 2000 বা 2100 ডায়মন্ড হলে বের করতে পারবা। আর 1000 ডায়মন্ড হইলে পারবা, মানে 99% যদি ছাড় দেয় আর 9% যদি ছাড় দেয় তাহলে পারবা। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমরা যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো, তোমরা তোমাদের ইউআইডিটা কমেন্ট করবা, যার ইউআইডিটা বেস্ট লাগবে তাকে একটা উইকলি গিভওয়ে করে দেবো। তো যারা যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দেওয়া, ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।